এটা হচ্ছে একটা পাখি, বোঝা যাচ্ছে না, একটু দূরে। ও তো অনেক পাখি। এটা হচ্ছে আমার বোন আর এটা হচ্ছে আমি। পাখিটা ওই তো উড়াল বসে রয়েছে, ভালো করে দেখাতে পারছি না, পরে একটা ছবি তুলবো, ভালো করে দেখাতে পারি না। আর ওই তো ওখানে ফুল, চলেন দেখাই আপনাদেরকে। এই ফুলগুলো, এই তো এই ফুলগুলো নিয়ে যাবে। এই তো তো দুষ্টুর কোনাকার এগুলো হচ্ছে গোটাস। এই তো পাখিটা এখান থেকে আবার কোথায় গেল? ওই তো ওই তো ওখানে বসে রয়েছে পাখিটা, উড়াল পারছে। ওই তো ওখানে একটা পাখি ডাক দিয়েছে, এটা আমার ওই পাখিটাই অনেক সুন্দর বিদেশি পাখি একটা, কক কক কিভাবে জানি ডাকে। আবার আপু একবার বলেছিল ও তো ও তো উড়াল মারে, উড়াল মেরে কোথায় গেল পাখিটাকে জানি না, আমাদের ছাদে এসেছিল, আবার কোথায় জানি চলে গেল। গাইস পরে দেখাবো না। আসসালামু আলাইকুম। এই পাখিটা কোথায় বসে রাখছে? কটক কটক, ওই তো পাখিটা কোথায় বসে রাখছে রে, কি সুন্দর ডাক, আপনারা শুনছেননি তো? এই পাখিটাকে কেউ নিতে চাইলে এখানে আসুন, এটা হচ্ছে পুবাল মিদ্যাবাড়ি। আসসালামু আলাইকুম তো বললামই, ওয়ালাইকুম আসসালাম কে বলবে? পাখিটা, পাখি আবার কথাও বলতে পারে। ময়ূর, ও তো তো কি সুন্দর একটা প্রজাপতি। চলেন আপনাদেরকে দেখাই পাখিটা কোথায় গিয়েছে, খুঁজে তো পাচ্ছিই না, দুষ্টু পাখি। ও তো ও তো ও মা গো, কি সুন্দর একটা প্রজাপতি। ও পাখিটা গেল কোথায়? ও মা, রক্ত। এখন পাখির রক্ত না মুরগির রক্ত? পাখিটা শব্দ করছে কোথাও কি, উড়াল পাচ্ছে আর শব্দ করছে। এই পাখিটা দেখালাম ঠিক কথা, কিন্তু কোথায় গেল যে সেটাই তো জানি না। গাছ চলেন ওখানে বাড়ি চলে যাব। গাছ চলেন, গাছ চলেন বাড়ি চলে যাব। গাইস চলেন বাড়ি চলে যাব। লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিবেন ভালো লাগলে পাখিটা। আর আসসালামু আলাইকুম, চলে যাই, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।